নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলকে নিয়ে আপনাদের সাথে। লোকসভা নির্বাচন 2024 এই ভিডিওতে আমি আলোচনা করব উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন উত্তর মালদহ লোকসভা আসন নিয়ে। মালদহ উত্তর লোকসভা আসনটি দখল করার জন্য তৃণমূল কংগ্রেস এবং বিজেপি প্রবল লড়াইয়ের সম্মুখীন হয়েছিল। উত্তরবঙ্গের ৮টি লোকসভা আসনের মধ্যে বিজেপি ৬টি, তৃণমূল এবং কংগ্রেস একটি করে আসন পেয়েছে। এখানে বিজেপি প্রার্থী ছিলেন খগেন মুর্মু, তৃণমূল প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন ব্যানার্জি এবং কংগ্রেসের মুস্তাকি আলম। মালদহ আসনটির সঙ্গে গনি খান চৌধুরীর মৃত্যু জড়িয়ে আছে। গনি খান চৌধুরী পরপর ৮বার এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন এবং তিনি বহুবার কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলেছেন। তিনি এককালে রেলমন্ত্রী হয়েছিলেন। এবার তৃণমূল কংগ্রেস 2009 এবং 2014 সাংসদ মৌসুম বেনজির নূরকে এই লোকসভা কেন্দ্রে টিকিট দেয়নি, তার জন্য তিনি মনক্ষুণ্ণ হয়েছিলেন। প্রবল গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূল কংগ্রেসের এই আসনটি হাতছাড়া হয়েছে। লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রাজনৈতিক ভিডিও দেখতে থাকুন। উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে রতুয়া বিধানসভায় বিজেপি পেয়েছে 57,908টি ভোট, তৃণমূলের প্রাপ্ত ভোট 58,021, কংগ্রেস পেয়েছে 91,880। কংগ্রেস এই বিধানসভায় এগিয়ে 33,859 ভোটের একটা বিশাল মার্জিনে। মালতীপুর বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট 36,156, তৃণমূল কংগ্রেস পেয়েছে 61,799, কংগ্রেস পেয়েছে 77,720। এই কেন্দ্রে কংগ্রেস এগিয়ে আছে 15,921 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন হরিশ্চন্দ্রপুর বিধানসভা, এখানে বিজেপির প্রাপ্ত ভোট 49,433, তৃণমূল পেয়েছে 69,166, কংগ্রেসের প্রাপ্ত ভোট 74,109। এই কেন্দ্রেও কংগ্রেস এগিয়ে আছে 4,343 ভোটের সামান্য মার্জিনে। আপনারা দেখছেন উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল। এবার চাঁচল বিধানসভা, বিজেপির প্রাপ্ত ভোট 50,623, তৃণমূল পেয়েছে 66,911, কংগ্রেসের প্রাপ্ত ভোট 67,265। কংগ্রেস এই বিধানসভা কেন্দ্রে এগিয়ে 354 ভোটের সামান্য মার্জিনে। গাজল বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট 1,13,071টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে 74,200টি, কংগ্রেসের প্রাপ্ত ভোট 25,215টি। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 38,871 ভোটের একটা বিশাল মার্জিনে। পরের বিধানসভা কেন্দ্র হাবিবপুর বিধানসভা, এখানে বিজেপির প্রাপ্ত ভোট 1,05,449, তৃণমূল কংগ্রেস পেয়েছে 68,497টি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট 10,645। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 36,952 ভোটের বিশাল মার্জিনে। মালদা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট 1,12,469টি, তৃণমূল পেয়েছে 49,040টি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট 37,229। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 63,429 ভোটের একটা বিশাল মার্জিনে।
পোস্টাল ব্যালটে বিজেপির প্রাপ্ত ভোট 1914, তৃণমূলের প্রাপ্ত ভোট 1081, কংগ্রেসের প্রাপ্ত ভোট 701। বিজেপি পোস্টাল ব্যালটে এগিয়ে 831 ভোটের ব্যবধানে। বিধানসভা ভিত্তিক ফলাফলে কংগ্রেস এই লোকসভায় চারটি বিধানসভায় এগিয়ে, বিজেপি এগিয়ে তিনটি বিধানসভায়, তৃণমূল কংগ্রেস কোনো বিধানসভায় এই লোকসভায় লিড করতে পারেনি। উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট 5,27,023টি। বিজেপি তার প্রাপ্ত ভোট গত লোকসভা নির্বাচনের মতোই ধরে রেখেছে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট 4,49,315টি। কিন্তু তৃণমূল কংগ্রেস সাতটি বিধানসভার মধ্যে কোনো বিধানসভাতেই লিড করতে পারেনি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে কংগ্রেসের প্রাপ্ত ভোট 3,84,764টি। কংগ্রেস সাতটির মধ্যে চারটি বিধানসভায় লিড করেছে, তাও তারা ভোট সংখ্যার নিরিখে তৃতীয় স্থানে আছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে বিজেপি প্রার্থী খগেন মুর্মু 77,708 ভোটে প্রাক্তন আইপিএস অফিসার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জিকে পরাজিত করে দ্বিতীয়বার দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই।